যুক্তরাজ্যের সামনে শীতকাল আসছে। এই সময়ে সরকারের পক্ষ থেকে, মানে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বেশ কিছু বেনিফিট দেওয়া হয়। এছাড়া এই সময়ে যুক্তরাজ্যের সবচেয়ে বড় উৎসব ক্রিসমাসেও আয়োজিত হয়। পঁচিশ ডিসেম্বরের আগে ব্রিটিশ সরকারের কাছ থেকে নানান ধরনের বেনিফিট পাওয়া যাবে। ডিডাব্লিউপি এই সময়ে নির্দিষ্ট অর্থ প্রদানের পরিকল্পনা করছে, যার মধ্যে রয়েছে নির্দিষ্ট কিছু বেনিফিটের আওতায় থাকা ব্রিটিশ পরিবারগুলোকে একশো পাউন্ড পর্যন্ত সহায়তা দেওয়া।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
এছাড়াও আরও কিছু কিছু স্কিম রয়েছে, তাই এই ব্যাপারে মানুষকে সচেতন থাকতে হবে। Household support fund, warm home discount এবং উইন্টার ফুয়েল পেমেন্টের মতো কয়েকটি বেনিফিট আগামী মাসগুলোতে অসংখ্য মানুষকে উপকৃত করবে। এছাড়া কোল্ড ওয়েদার পেমেন্ট এবং ক্রিসমাস বোনাসও রয়েছে। এই সবগুলো পেমেন্ট মিলিয়ে একটি পরিবার এক হাজার পঁচাশি পাউন্ড পর্যন্ত পেতে পারে। চলুন জেনে নেওয়া যাক এই বেনিফিটের ব্যাপারে বিস্তারিত কিছু তথ্য। Household support fund, household support ফান্ডের আওতায় একটি পরিবারকে একশো ত্রিশ থেকে ছয়শো পাউন্ড পর্যন্ত দেওয়া হবে। এই স্কিম দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত চলবে। লোকাল কাউন্সিলের মাধ্যমে এই সহায়তা দেওয়া হবে। এতে আর্থিকভাবে দুর্বল ফ্যামিলিগুলো প্রয়োজনীয় জিনিসপত্র এবং কস্ট অফ লিভিং মোকাবেলায় সাহায্য পাবে। আপনি আপনার লোকাল কাউন্সিল কর্তৃক নির্ধারিত মানদণ্ড পূরণ করলে ছয়শো পাউন্ড পর্যন্ত সহায়তা পেতে পারেন। কাউন্সিলের ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত জানতে পারবেন। ইংল্যান্ডের কাউন্টি কাউন্সিল এবং ইউনিটারি কর্তৃপক্ষকে ঝুঁকিপূর্ণ পরিবারগুলোকে সহায়তা করার জন্য সাতশো চল্লিশ মিলিয়ন পাউন্ডেরও বেশি অর্থ প্রদান করা হয়েছে। এই তহবিলটি নিম্ন আয়ের পরিবারগুলোকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। ওয়ার্ম হোম ডিসকাউন্ট, প্রতি বছরই শীতকাল আসলে এই ডিসকাউন্টটি দেওয়া হয়। ওয়ার্ম হোম ডিসকাউন্টের আওতায় আপনার বিদ্যুৎ বিলে এককালীন একশো পঞ্চাশ পাউন্ড ডিসকাউন্ট দেওয়া হবে। আপনি যদি যোগ্য হন তাহলে আপনার বিদ্যুৎ সাপ্লায়ার সরাসরি আপনার বিলে এই ডিসকাউন্ট দিবে। এক্ষেত্রে নগদ কোনো টাকা দেওয়া হবে না। আপনি যদি যোগ্য হলে আপনি যদি যোগ্য হন তাহলে এই ডিসকাউন্ট স্বয়ংক্রিয়ভাবেই আপনার আপনি পাবেন। আগামী কয়েক মাসের মধ্যে এই স্কিম চালু হবে। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে এই একশো পঞ্চাশ পাউন্ডের এককালীন ডিসকাউন্টটি দেওয়া হবে। Winter fuel payment, winter fuel payment হিসাবে এবার দুইশো থেকে তিনশো পাউন্ড সাপোর্ট দেওয়া হবে। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের শীতকালীন পেনশনের জন্য ইংল্যান্ড এবং ওয়েলসে উনআশি বছর বয়সী ব্যক্তিদের দুইশো পাউন্ড এবং আশি বছর বা তার বেশি বয়সীদের তিনশো পাউন্ড দেওয়া হবে। উনিশশো উনষাট সালের একুশ সেপ্টেম্বরের আগে জন্ম নেওয়া ব্যক্তিরা এই পেমেন্ট পাবেন। এই পেমেন্টের জন্য সিলেক্ট হওয়া ব্যক্তিদের আগামী নভেম্বরের মধ্যে চিঠি পাঠানো হবে।
এরপরে ক্রিসমাস বোনাস রয়েছে। Department for Work and Pension থেকে নির্দিষ্ট বেনিফিট পাওয়ার পাওয়ার যোগ্য ব্যক্তিরা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে দশ পাউন্ড ক্রিসমাস বোনাস পেয়েছিলেন। ঠিক একইভাবে মানে এবছর গত বছরের মতো এবছরও দুই দশ পাউন্ড ক্রিসমাস বোনাস পাবেন। এই এককালীন ট্যাক্স ফ্রি অর্থ ডিসেম্বরের প্রথম সপ্তাহে স্বয়ংক্রিয়ভাবে প্রাপকদের কাছে জমা হবে। এই পেমেন্টের যোগ্য হওয়ার জন্য আপনাকে ডিসেম্বরের যোগ্য যে সপ্তাহে দেওয়া হবে সেই সপ্তাহের একটি যোগ্যতা অর্জনকারী বেনিফিট পেতে হবে। কোল্ড ওয়েদার পেমেন্ট, সরকারের কোল্ড ওয়েদার পেমেন্ট স্কিম আবহাওয়ার উপর নির্ভরশীল। দুই হাজার পঁচিশ সালের পহেলা নভেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ মার্চের মধ্যে যদি আপনার এলাকায় গড় তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস বা তার কম থাকে এবং প্রতি সাত দিনে এমন তাপমাত্রার জন্য আপনি পঁচিশ পাউন্ডের কোল্ড ওয়েদার পেমেন্ট পাবেন। টানা মানে টানা সাত দিন যদি এরকম হিমাঙ্কের নিচে তাপমাত্রা নেমে যায় তাহলে এই পঁচিশ পাউন্ড কোল্ড ওয়েদার পেমেন্ট পাওয়ার যোগ্যতা অর্জন করবেন ওই পোস্টকোডের বাসিন্দারা। ইউনিভার্সাল ক্রেডিট, পেনশন ক্রেডিট এবং অন্যান্য যোগ্যতা অর্জনকারী বেনিফিট পাওয়া ব্যক্তিরা স্বয়ংক্রিয়ভাবে এই পেমেন্ট পাবেন। আসম মাসুম, Runner TV, London.